আর ঢাকা শহরে একটা জিনিস হচ্ছে, রাস্তাঘাট যত ভালোই হোক, মানে কয়েকদিন পর পরে খোঁড়াখুড়ি শুরু হয়। আপনার নতুন একটা রাস্তায় পিচ ঢালাই হয়ে গেছে, ছয় মাস পরে দেখা গেল যে ওয়াসার লোকজন এসে খোঁড়াখুড়ি করে, মনে হচ্ছে যে যখন কাজ চলতেছে তখন এসে করো নাই কেন, এটা ওয়াসার লোকজন করে গেল, তারপরে আসছে আবার মনে করেন ডেস্কোর লোকজন, এরপরে গ্যাসের গ্যাসের লাইনের গ্যাসের লাইনের এরা, মানে রাস্তাটা যখন কাজ শুরু করে তখন লাইনগুলো করে নিলে কিন্তু আর বারবার রাস্তা কাটা লাগে না। লাইন রাস্তার কাজ শেষ হয়ে এলে তখন এদের লাইন করার কথা মনে পড়ে, এর আগে মনে থাকে না। এই পাশটা দুই পাশে এখনও কাজ চলতেছে। যেটা বলতেছিলাম, তো রাস্তাটা যখন কাজ শুরু হয় তখন যদি ওয়াসা, ডেস্কো বা এই কি যেন বলে যারা কিছুদিন পর পরে খোঁড়াখুড়ি করে, তারা কাজটা যখন শুরু হয় তখন এসে এগুলো একসাথে করে নিলে কিন্তু রাস্তাটা লং লাস্টিং হয়, মানে মোটামুটি অনেক অনেক দিন চলে যায়। তা না করে রাস্তার কাজ কমপ্লিট হওয়ার পরে এসে আবার খোঁড়াখুড়ি শুরু করে দেয়। এটা হচ্ছে কমন সমস্যা। এক রাস্তা দিয়ে আসা যাওয়া হচ্ছে তো এই কারণে রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম আছে। এবার কিছু কিছু লোকজন রাস্তার, আমরা সিরিয়াল মানতে রাজি না, সিরিয়াল কেন মানবো, ওই পাশে ফাঁকা আছে ওই পাশ দিয়ে চলে যাই, গিয়ে ওই রাস্তাটা বন্ধ করে দিই।